তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ বিলাসবহুল বিছানায় জন্মায়, আবার কেউ কেউ রাস্তায় জন্মায়? কেন কারো থালায় সোনার চামচ থাকে, আবার কারো কাছে পর্যাপ্ত খাবারও থাকে না? কেন কেউ কেউ বিনা পরিশ্রমে সবকিছু পায়, আবার কেউ কেউ দিনরাত পরিশ্রম করেও খালি হাতে থাকে? ঈশ্বর কি পক্ষপাতিত্ব দেখান? ভাগ্য আসলে পূর্ব নির্ধারিত, নাকি এর পিছনে কোনো গভীর আধ্যাত্মিক সত্য আছে? Paramhansa Yogananda বলেছেন, ভাগ্য এক জন্ম থেকে তৈরি হয় না, এটি আত্মার অতীত ছাপ এবং কর্মের তরঙ্গ দ্বারা গঠিত হয়। তাই প্রশ্ন উঠছে, আমার বর্তমান দুর্দশা আমার অতীত কর্মের ছায়া? এবং যদি হ্যাঁ হয়, তাহলে আমি কি এটি পরিবর্তন করতে পারি? এই ভিডিওতে আমরা বুঝতে পারব কেন কেউ কেউ ভাগ্যবান জন্মায়, আত্মা কিভাবে তার জন্ম বেছে নেয় এবং কিভাবে আমরা আমাদের কর্মের মাধ্যমে আমাদের নিজস্ব ভবিষ্যৎ লিখতে পারি। শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এবং ফলস্বরূপ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। আসুন শুরু করি। আমাদের জীবন জন্মের আগেই নির্ধারিত হয়। তুমি কি কখনো ভেবে দেখেছ কে সিদ্ধান্ত নেয় যে আমরা কোথায়, কোন পরিবারে জন্মাব এবং কোন পরিস্থিতিতে? আমরা প্রায়শই ধরে নিই যে জন্ম একটি কাকতালীয় ঘটনা। কেউ কেউ ধনী পরিবারে জন্মায়, আবার কেউ কেউ দরিদ্র বস্তিতে জন্মায়। Paramhansa Yogananda বলেছিলেন যে জন্ম কোনো দুর্ঘটনা নয়, এটি আত্মার পছন্দ। হ্যাঁ, এটা অদ্ভুত শোনাতে পারে, কেন একজন আত্মা একটি কঠিন জীবন বেছে নেবেন? কিন্তু সত্য হল যে প্রতিটি জন্মের আগে আত্মা তার অতীত কর্মের পূর্ব অভিজ্ঞতা এবং তার কি শেখার দরকার তার উপর ভিত্তি করে একটি পরিবার, একটি শরীর এবং একটি পরিস্থিতি নির্বাচন করে।
ঠিক যেমন একজন শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার আগে বিষয় নির্বাচন করে, আত্মা তার পরবর্তী জীবনে কোন স্কুলে পড়বে তা বেছে নেয়। যোগানন্দ বলেছিলেন যে যখন আত্মা সূক্ষ্ম জগতে থাকে, তখন সে তার অতীত জীবনের কর্মকাণ্ড দেখে, তারপর ঈশ্বরের কৃপা এবং ঐশ্বরিক নির্দেশনায় তার পরবর্তী জীবন নির্ধারণ করে। কে বাবা মা হবেন, কোন পরিস্থিতি বিরাজ করবে এবং কে জীবনে প্রবেশ করবে, এটি সবই একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তাই যখন আমরা বলি যে ধনী পরিবারে জন্মগ্রহণ করে আপনি কতটা ভাগ্যবান বা দারিদ্র্যের মধ্যে জন্মগ্রহণ করে কেউ কতটা দুর্ভাগ্যবান, তখন আমরা কেবল বাহ্যিক পরিস্থিতি দেখছি। কিন্তু যদি আমরা এটিকে আত্মার দৃষ্টিকোণ থেকে দেখি, আমরা বুঝতে পারব যে কখনো কখনো কঠিন জীবনযাপনকারী আত্মারা উচ্চ স্তরের হয়। তারা এমন শিক্ষা গ্রহণ করে যা অন্যরা পারে না। তাই আমাদের কখনোই তাদের জন্মের ওপর ভিত্তি করে কারোর ভাগ্য বিচার করা উচিত নয়, কারণ আমরা যা দেখি সত্যের একটি ক্ষুদ্র অংশ মাত্র। প্রকৃত প্রকৃতি আত্মার অবস্থা তার চেয়ে অনেক গভীর। যে অতীত জীবনের কর্ম আমাদের বর্তমান ভাগ্যকে কিভাবে প্রভাবিত করে। যখন আমরা কাউকে বিলাসবহুল বিশাল গাড়ি চালিয়ে একটি বিশাল প্রাসাদে বাস করতে দেখে এবং প্রচেষ্টা ছাড়াই সব কিছু পেতে দেখি, তখন আমরা অনিবার্যভাবে জিজ্ঞাসা করি, কেন তারা এত সহজে সবকিছু পেয়েছে? এবং যখন আমরা সংগ্রাম করি, পড়ে যাই এবং আমাদের কঠোর পরিশ্রম সত্ত্বেও কোনো সাফল্য পাই না, তখন ব্যথা আরও গভীর হয়। আমরা প্রশ্ন করতে শুরু করি যে আমি কি দুর্ভাগ্যবান? ঈশ্বর কি আমার সাথে অন্যায় করেছেন? কিন্তু যোগ বলেছে যে কর্ম হল নিয়তি, এবং কর্ম কেবল এই জীবনের একটি রেকর্ড নয়, এটি অনেক জীবনের হিসাব। ঠিক যেমন আজ বাগানে বীজের ফল আগামীকাল আসবে না, আত্মা পূর্ববর্তী জীবনে যে কর্ম করেছে তার ফল এই জীবনে ফলপ্রসূ হয়। যদি আপনি আজ কাউকে রাজার মতো জীবনযাপন করতে দেখেন, তবে সম্ভবত তারা তাদের অতীত জীবনে করুণা, সেবা, তপস্যা এবং ধার্মিকতার পথ অনুশীলন করেছে। এবং যদি কেউ দরিদ্র হয়, তবে এর অর্থ এই নয় যে তারা দুর্ভাগ্যবান। সম্ভবত তারা অতীত কর্মের ফল পাচ্ছে এবং এটি তাদের আধ্যাত্মিক বিকাশের অংশ। যোগানন্দ ব্যাখ্যা করেন যে কোনো আত্মাই প্রকৃত মুক্ত নয় যতক্ষণ না সে কর্মের চক্র থেকে মুক্ত হয়। যতক্ষণ না আমরা আমাদের অতীত কর্মের ঋণ পরিশোধ করছি, আমরা আত্মার বিকাশের জন্য প্রয়োজনীয় পরিস্থিতির মুখোমুখি হব। তাই আমাদের অন্য কারোর ভাগ্যকে ঈর্ষা করা উচিত নয়, অথবা নিজেদের কষ্টের জন্য কাঁদা উচিত নয়, বরং বুঝতে হবে যে এটি ঈশ্বরের আইন দ্বারা পরিচালিত আত্মার গভীর যাত্রার সাথে যুক্ত একটি ঐশ্বরিক ন্যায় বিচার। যোগানন্দ আরও বলেন যে যখন আপনি বুঝতে পারবেন যে আপনি নিজের কর্মের স্রষ্টা, তখনই আপনি আপনার ভাগ্যের স্থপতি হতে পারবেন।
তাই যদি আপনার বর্তমান পরিস্থিতি কঠিন হয়, হতাশ হবেন না, কারণ আজকের সঠিক পদক্ষেপ আগামীকাল একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করে। ভাগ্য ভাগ্য নয়, চেতনা। আমাদের বেশিরভাগই শুরু থেকেই জীবনের দৌড়ে জড়িয়ে পড়ে যায়। যার বেশি টাকা আছে, যিনি একটি বড় ঘরে জন্মগ্রহণ করেছেন, যার পরিবার ধনী, যিনি শৈশবে সবকিছু পেয়েছেন। যখন আমরা এই মানদণ্ডের বিরুদ্ধে নিজেদের পরিমাপ করি, তখন আমরা প্রায়শই দুর্ভাগ্য বোধ করি। কিন্তু এটাই কি প্রকৃত সমৃদ্ধিযোগ? যোগানন্দ বারবার বলেন যে সম্পদ বাহ্যিক, কিন্তু জীবনের দিক নির্দেশনা আমাদের চেতনা দ্বারা গঠিত। অন্য কথায়, আমাদের অভ্যন্তরীণ অবস্থা, আমাদের চিন্তাভাবনা, আবেগ এবং আধ্যাত্মিক বৃদ্ধি নির্ধারণ করে যে আমরা কতটা ধনী। কারণ দেখুন, এমন অনেক মানুষ আছে যারা লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু ভেতরে খালি। এবং তারপর এমন কিছু লোক আছে যারা খাবারের অভাব থাকলেও তাদের মুখমণ্ডলে শান্তি ও গভীরতা বিকিরণ করে, যে অর্থ দিয়ে কেনা যায় না। যোগানন্দা বিশ্বাস করেন যে চেতনাই সবচেয়ে বড় সম্পদ। যদি আপনার চেতনা জাগ্রত হয়, যদি আপনার মন ঈশ্বরের দিকে ঝুঁকে থাকে এবং যদি আপনি আপনার জীবনকে একটি আধ্যাত্মিক যাত্রা হিসেবে দেখতে পারেন, তবে আপনি সত্যি সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি। বাইরের জগতে দৃশ্যমান ভাগ্য মুহূর্তের মধ্যে পরিবর্তিত হতে পারে, কিন্তু ভেতরের আলো, আত্মার শান্তি স্থায়ী। এখানে একটি উদাহরণ রয়েছে। দুটি শিশু একই পরিস্থিতিতে জন্মগ্রহণ করে।
একজন ভয়, অভিযোগ এবং হীনমন্যতায় ভরা হয়ে বেড়ে ওঠে, অন্যজন একই অবস্থা সত্ত্বেও ইতিবাচকভাবে চিন্তা করে, প্রতিটি অসুবিধায় ঈশ্বরকে দেখে এবং এগিয়ে যায়। জন্মের সময় উভয়েরই একই ভাগ্য ছিল, কিন্তু তাদের চেতনাই তাদের জীবনের দিক পরিবর্তন করে। এই কারণেই যোগ বারবার আমাদের ধ্যান, প্রার্থনা, আত্মপ্রতিফলন এবং ভালো সঙ্গ বোঝার মাধ্যমে আমাদের চেতনার উপর কাজ করতে উৎসাহিত করেন, যাতে আমরা বাহ্যিক ভাগ্যের ঊর্ধ্বে উঠতে পারি এবং ভিতরের সমৃদ্ধি চিনতে পারি। যে কেউ তাদের চেতনা পরিবর্তন করে তার ভাগ্য পরিবর্তন করে, এবং এটিই প্রকৃত বিজয়। এটিই আত্মার সাফল্য। ভাগ্য কি পরিবর্তন করা যেতে পারে? কর্মের প্রচেষ্টা এবং ঐশ্বরিক করুণা। জীবনে কষ্টের মুখোমুখি হলে অনেকেই হাল ছেড়ে দেয়। তারা মনে করে যে তাদের ভাগ্য সিল করা আছে এবং পরিবর্তন করা যাবে না। কিন্তু যোগ বলে যে ভাগ্য পাথরে খোদাই করা কিছু নয়, বাস্তবে পরিবর্তন করা অসম্ভব। ভাগ্য আমাদের নিজস্ব কর্মের ফলাফল, এবং যদি আমরা আমাদের কর্ম পরিবর্তন করি তাহলে ভাগ্য ধীরে ধীরে পরিবর্তিত হয়। যদি সবকিছু পূর্বনির্ধারিত থাকে তাহলে ঈশ্বর কেন আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন? প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ এবং প্রতিটি কর্মের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ গঠন করতে পারি। যোগানন্দ স্পষ্টভাবে বলেছেন যে ঈশ্বর আমাদের কর্ম করার ক্ষমতা দিয়েছেন, যাতে আমরা আমাদের বর্তমান পরিবর্তন করতে পারি এবং আমাদের ভবিষ্যৎ উন্নত করতে পারি। এর অর্থ এই নয় যে প্রতিটি কর্মের ফলাফল অবিলম্বে আসবে। প্রায়শই অতীত কর্মের প্রভাব এত গভীর যে আমাদের প্রচেষ্টা তুলনামূলকভাবে ছোট বলে মনে হয়, কিন্তু এখানেই ঈশ্বরের করুণা কার্যকর হয়। যখন একজন ব্যক্তি তাদের কর্মকে ভক্তি ধ্যানের সাথে একত্রিত করে এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে, তখন এমন একটি অলৌকিক ঘটনা ঘটে যা কল্পনাও করা যায় না। তাই যখন কেউ বলে যে আমি দুর্ভাগ্য, তখন বুঝতে হবে যে তারা কেবল তাদের নিজস্ব ভাগ্যের নাম রেখেছে এবং এটি অনুসারে জীবনযাপন করছে। কিন্তু যে ব্যক্তি বলে যে আমি পরিবর্তন করতে পারি, সে ধীরে ধীরে পরিবর্তন করে না কেবল তাদের কর্ম এবং চেতনা, কিন্তু তাদের জীবনের দিক নির্দেশনা এবং তাদের ভবিষ্যৎ। আসল প্রশ্ন হল, ভাগ্য পরিবর্তন হতে পারে কিনা তা নয়, বরং এটি পরিবর্তন করার সাহস আপনার আছে কিনা। অংশ ৫, আত্মার দৃষ্টিকোণ থেকে সমৃদ্ধির সংজ্ঞা। যখন আমরা কাউকে বড় গাড়ি, বড় বাড়ি বা দামি পোশাক সহ দেখি, তখন আমরা অবিলম্বে বলি যে তারা খুব ভাগ্যবান। কিন্তু সম্পদ এবং বিলাসিতা কি সত্যিই ভাগ্যের মাপকাঠি? যোগানন্দ বলেন, সত্যিকারের ভাগ্যবান তারাই যাদের আত্মা শান্ত, যাদের ভালোবাসা পূর্ণ এবং যারা ঈশ্বরের সাথে সংযুক্ত। সত্যিকারের সমৃদ্ধি বস্তুগত সম্পদ থেকে আসে না, বরং আধ্যাত্মিক সচেতনতা এবং অভ্যন্তরীণ তৃপ্তি থেকে আসে। ভাবুন, যদি কারো কাছে সব কিছু থাকে, অর্থ, খ্যাতি, সম্পর্ক থাকে, কিন্তু রাতে শান্তিতে ঘুমাতে পারে না, তবে তাকে কি সত্যিই ভাগ্যবান বলা যেতে পারে?
অন্যদিকে সীমিত সম্পদের অধিকারী, যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরকে ধন্যবাদ জানায়, যিনি প্রতিটি পরিস্থিতিতে সন্তুষ্ট এবং অন্যদের জন্য প্রার্থনা করেন, তিনি হলেন সেই ব্যক্তি যিনি সত্যিই দরিদ্র নন। সত্যিকারের ভাগ্যবান ব্যক্তি হলেন সেই ব্যক্তি যিনি ভেতর থেকে ধনী, যার হৃদয় পবিত্র এবং যার আত্মা জীবনের উদ্দেশ্য বুঝতে পেরেছে। যোগানন্দ প্রায়শই বলতেন যে ঈশ্বরকে অনুভব করাই সর্বশ্রেষ্ঠ সম্পদ এবং এই অভিজ্ঞতা কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে আসে না, এটি প্রার্থনা, ধ্যান, সেবা এবং ভক্তি থেকে আসে। যে ব্যক্তি নিজের কষ্ট বোঝে এবং অন্যদের সাহায্য করার জন্য এগিয়ে আসে, সে প্রকৃত ধনী। যে ব্যক্তি প্রতিকূলতার মুখে কখনো হাসতে ভুলে যায় না, সে ভাগ্যবান। যার হারানোর ভয় নেই এবং লাভের আকাঙ্ক্ষা নেই, সে প্রকৃত সমৃদ্ধিতে বাস করে।
তাই বাহ্যিক দারিদ্র্যকে কখনো দুর্ভাগ্য হিসেবে বিবেচনা করো না। প্রায়শই ঈশ্বর আপনাকে বাহ্যিক সরলতা দেন, যাতে আপনি আপনার অভ্যন্তরীণ সম্পদ চিনতে পারেন। কখনো কখনো ঈশ্বর আরাম কেড়ে নেন, যাতে আপনি শান্তির স্বাদ নিতে পারেন। সত্যিকারের ভাগ্যবান ব্যক্তি হলেন সেই ব্যক্তি যিনি ভেতর থেকে মুক্ত, ঈশ্বরের সাথে সংযুক্ত এবং প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা এবং ভালোবাসা খুঁজে পেতে পারেন। বন্ধুরা, এই জীবনে আমরা সকলেই কোনো না কোনো দৌড়ে জড়িয়ে পড়েছি, কেউ কিছু উপার্জনের জন্য, কেউ অন্যদের চেয়ে ভালো দেখানোর জন্য এবং কেউ তাদের ভাগ্য নিয়ে অভিযোগ করার জন্য। কিন্তু আজ যদি এই ভিডিওটি আপনাকে বুঝতে সাহায্য করে যে প্রকৃত ভাগ্য আত্মার শান্তিতে নিহিত, তাহলে একটু থেমে ভেতরে তাকান এবং নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি বাহ্যিক দৌড়ে আমার অভ্যন্তরীণ সমৃদ্ধি ভুলে যাচ্ছি? এই ভিডিওটি আপনার হৃদয়কে সামান্য স্পর্শ করেছে কিনা, এমনকি যদি আপনাকে কিছুটা শান্তি এনে দিয়েছে, সান্ত্বনা, যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে এটি স্বীকার করুন, এটিকে কাছে রাখুন এবং যদি আপনি চান যে জ্ঞানের এই বাণীগুলি, ভক্তি এবং আধ্যাত্মিক সচেতনতা আপনার কাছে পৌঁছে যাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে প্রতিটি ভিডিও একটি নতুন আলো যা আপনার জীবনের অন্ধকারকে আলোকিত করতে পারে। ঈশ্বর আপনার জীবনকে সত্যিকারের সম্পদ, শান্তি, ভালোবাসা এবং আত্মজ্ঞান দিয়ে পূর্ণ করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।